বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে সচেতনে কলকাতার রাজপথে স্বপন দত্ত বাউল। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার নিয়ে বিভিন্ন সংগঠন সরব হয়েছে। বারোই আগস্ট কলকাতার রাজপথে রুবি হাসপাতালের চত্বরে হাজির হয়ে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদে পথে নামলেন স্বপন দত্ত বাউল। পূর্ব বর্ধমান থেকে ছুটে এসে রাষ্ট্রপতি প্রশংসিত আশীর্বাদ ধন্য উপহারস্বরূপ পুরস্কারপ্রাপ্ত শিল্পী স্বপন দত্ত বাউল গানের মাধ্যমে বলেন, বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। শান্তি সম্প্রীতি রক্ষায় তিনি বলেন, জাতপাতের দোহাই নিয়ে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করে বাংলাদেশে কেউ শান্তি সম্প্রীতির বিঘ্ন ঘটাবেন না। বাংলাদেশে কেন এত হিন্দুদের উপর অত্যাচার, অপমান, সংখ্যালঘু বলেই কি নেই কোনো সম্মান? গানে ও বক্তব্যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শিল্পী স্বপন বাউল বলেন, আমি বাংলাদেশ বহুবার অনুষ্ঠানে গেছি, অনেক পুরস্কার সম্মান পেয়েছি, ভালোবাসা পেয়েছি। তাই বলছি, ওগো বাংলাদেশের মানুষ সকলেই শুনুন আমার বাউল গানের মাধ্যমে সচেতনের কথা। আপনদের ভাবতে হবে, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একই মায়ের সন্তান, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম যার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা একটাই জাতি, একটাই প্রাণ, কোনো ভেদাভেদ নাই। সবার ওপরে মানুষ সত্য, তাহার উপরে কেহ নাই। আমরা মিলেমিশে একে অপরকে ভালোবাসবো। আমরা জাতপাতের দোহাই দিয়ে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার করে শান্তি সম্প্রীতি কেউ নষ্ট করব না। জাতপাতের বেড়াজাল ছিন্ন করে আমরা হিন্দু মুসলমান মিনাল বাহু জড়াইয়ে মিলন রাখির বন্ধনে একে অপরকে ভালোবাসার বন্ধনে বাঁধব এবং শান্তি সম্প্রীতি রক্ষা করব। কলকাতা রবি হাসপাতালের চত্বরে রাজপথে অসংখ্য মানুষ স্বপন দত্ত বাউলের নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ ও সচেতন করতে দেখে বাউল গান এবং মূল্যবান বক্তব্য শুনে বাংলার জনপ্রিয় উদাস বাউল নিঃস্বার্থ সমাজ সচেতনের বাউল স্বপনকে ধন্যবাদ জানায়। কেউ কেউ বলেন, সারা বাংলায় নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে প্রতিবাদী ও সমাজ সচেতনের বাউল একজনই আছেন, যিনি সারা রাজ্য ও দেশ বিদেশের প্রিয় শিল্পী স্বপন দত্ত বাউল। তার প্রতিবাদ ও সচেতন দিকে দিকে পৌঁছে যাক। একজন মানুষ সকলকে সচেতন করতে না পারলেও অন্তত বেশিরভাগ মানুষের স্বপন বাউলের গানে বক্তব্যে প্রতিবাদে সচেতন হবেই, এই আমাদের আশা।
রেডি। আজকে আমি এসেছি বারোই আগস্ট দু হাজার চব্বিশ কলকাতায়। আমি এখন রুবির সামনে দাঁড়িয়ে আছি, যেটাকে রবি হসপিটাল বলে, কলকাতার একটা বিরাট প্রাণ কেন্দ্র। সেখানে আমি দাঁড়িয়ে একটা কথাই বলবো যে বাংলাদেশের যে উত্তাল অবস্থা দেখলাম, বাংলাদেশের যে খারাপ অবস্থা দেখলাম, আমার খুব কষ্ট হয়েছে। আমি বাংলাদেশ বহুবার গেছি, কি অবস্থা সেটা তাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেই নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি একটা কথাই বলবো, কেন হিন্দুদের উপর অত্যাচার, কেন হিন্দুদের অপমান? সংখ্যালঘু বলেই কি তাদের অপমান করতে হবে? সংখ্যালঘু বলেই কি তাদের সম্মান থাকবে না? কেন আমরা ভাবতে পারি না আমরা হিন্দু মুসলমান সবাই ভাই ভাই, মোরা একই জাতি একটাই প্রাণ। আমরা হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, আমাদের সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে কেউ নাই। তাই আমি বলবো সকলে শান্তি সমৃদ্ধি রক্ষা করুন, কেউ শান্তি ভঙ্গ করবেন না। আমরা একে অপরে হাতে হাত মিলিয়ে আমরা একে অপরকে ভালোবাসবো। আমরা বলবো আমাদের আমরা একই মায়ের সন্তান, মোরা একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান, আমরা একই মায়ের সন্তান। আমি চাইবো শান্তি সম্প্রীতি যেন বজায় থাকে, কোনো শান্তি ভঙ্গ যেন না হয়। সকলে আমার কথা শুনবেন। আমি রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী, আপনাদের ছেলে, আপনাদের আশীর্বাদ চাই। আপনারা আমাকে ভালোবাসুন, আমার কথা শুনুন, আমার প্রণাম নেবেন। আমার নাম স্বপন দত্ত বাউল, পূর্ব বর্ধমান। আমি নিঃস্বার্থ বিনা পারিশ্রমিকে রাজ্যের জেলায় জেলায় শান্তি সম্প্রীতির বার্তা দিয়ে বেড়াই। তাই আমি কলকাতা রুবি হাসপাতালের কাছে এসে আমি শান্তির বার্তা দিচ্ছি, সম্প্রীতির বার্তা দিচ্ছি। সকলে শান্তিতে থাকুন, সম্প্রীতি বজায়।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.